আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য পাকা আম দিয়ে একটা আমসত্ত্ব recipe নিয়ে আসছি। প্রথম দেখুন, আমডি আমি একটা সুন্দর করে সব একটা প্লেটের বাটির ভিতরে সুন্দর করে ছিল্লা নিয়ে নিছি, নিয়ে কিন্তু একটা ব্লেন্ডারে দিয়ে ভালো মতন একার ব্লেন্ডার করে নিছি। আর ব্লেন্ডার করে দেখুন, আমি সবটি আম কিন্তু এরকম করে ব্লেন্ডার করে একটা পাতিলার মধ্যে দিয়ে দিলাম। এবার এই পাতিলায় দিয়ে সুন্দর করে কিন্তু দেখুন, আমি পাতিলাটা ডাইলা 1 চামচ লবণ দিছি আমি স্বাদ মতন। আর হলো এখানে আমি দেখুন বিট লবণ দিলাম 1 চামচ। তো দোনোটা লবণই দিছি আমি এখানে। তো যখন মুখে দিয়া দেখমু যে লবণটা ঠিক আছে নাকি, তারপরে আরও লবণ দিব। তো দেখুন, এখানে আমার আমটা কিন্তু একটু টক মিষ্টি আছে, এই জন্য কিন্তু লবণটা একটু বেশি দিছি। আর এখানে দেখুন, আমি একটু এখানে আমি পাঁচফোড়ন বাটা, একটু জিরার ফাঁকি আর পাঁচফোড়ন বাটা একসাথে দিছি, একটু 1 চামচের মতন হইব ছোট চামচ দিয়া। আর সব কিছু দিয়ে কিন্তু দেখুন, আমি ভালো মতন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা কিন্তু সুন্দর করে রান্না করতেছি। আর যাতে সুন্দর মতো রান্না হয়, তার আমি একটু টক দেখে এখানে কিন্তু আমি 5 চামচ চিনি দিলাম। তো চিনিটা আমি বেশি একটা দিব না, একটু টক মিষ্টি থাকবো, এই কারণে কিন্তু 5 চামচ চিনি দিছি এখানে। দিয়ে কিন্তু সুন্দর মতন দেখুন লাইরা দিলাম। আর সুন্দর করে এটা যতক্ষণ না হয় সুন্দর মতন একটু হইব, যাতে ভালো মতন হয়, ওই আন্দাজে আমি এটা জাল দিমু। আর এখানে দেখুন, আমি শুকনা মরিচ ফাঁকি করে দিয়ে দিলাম একটু বেশি করে, যাতে সুন্দর একটা ঝাল আসে। আর ঝালটা লাগলে কিন্তু এই আমসত্ত্বটা খাইতে অনেক মজা লাগে। এই জন্য কিন্তু দেখুন, আমি সুন্দর করে এটারে এখন এই মরিচটা দিয়া ভালো করে লাড়া দিয়া দিয়া এটারে আমি রান্না করবো। তো দেখুন, সুন্দর মতন কিন্তু এটা রান্নাটা হয়ে আইছে। আর রান্না হইলে আমি এটা নামাই দেবো। তো আমার এই পাকা আমের আমসত্ত্ব রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক, সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলেও পাকা আমের আমসত্ত্ব বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগবো। তো দেখুন, আমার কিন্তু আমসত্ত্বটা রান্নাটা হয়ে গেছে। পরে আমি একটা বড় থালের ভিতরে সুন্দর করে একটু তেল দিয়া তারপরে কিন্তু আমি আমসত্ত্বটা দিয়ে দিছি। তো আমি এইভাবে করে দুনোটা থালের ভিতরে তেল ডুললে তারপরে কিন্তু আমসত্ত্বটা আমি দুইটা থালের মধ্যে দিমু। তো সুন্দর করে মোটা করেই কিন্তু আমি এই আমসত্ত্বটা শুকা দিছি। আর রোদ না থাকলে আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রাইখা তাওয়ার উপরে করেও কিন্তু এই আমসত্ত্বটা শুকাইতে পারেন, কোনো সমস্যা নাই। তা আমি কিন্তু দেখুন রোদে দিয়েই এই আমসত্ত্বটা শুকাইছি। আর আমি কিন্তু কোনো কালার দিইনি, এই আমসত্ত্বটায় সুন্দর একটা কালার আসছে। আর আমি দেখুন যখন শুকাইয়া গেছে গা, তখন এরকম ছুরি দিয়ে কিন্তু ভালো করে আমি মোটা মোটা করে কাটছি। কাইটটা কিন্তু দেখুন ভালো মতন আমি এখানে সুন্দর করে বুটটা দিলাম। আর এইভাবে করে কিন্তু আমি সবটি আমসত্ত্ব বানাইয়া তারপরে কিন্তু ইয়ে করবো। আর এই আমসত্ত্বটি এইভাবে কাটছি। আর এটারে আমি দেখুন সুন্দর করে একটু পিস পিস করে কাইটা দিব। আর বাচ্চারা কিন্তু উপরে একটু বিট লবণ দিয়ে খাইতে কিন্তু অনেকই মজা লাগে। আর আমার আমসত্ত্বটা কিন্তু আমি একটু মশলা দেওয়াতে এটার কালারটা এরকম হয়েছে। তো আমার আমসত্ত্ব বানানোটা শেষ।